আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেরোমন ফাঁদ পরিষ্কার করবেন। আসুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কি পরিমাণ মাছি ভিতরে পড়ে আছে। আর অনেক মাছি পানির নিচে তলানি পড়ে আছে, দীর্ঘদিন পরিষ্কার না করার ফলে এতগুলো মাছি জমেছে। আসুন এখন আমরা একে একে সবগুলো খুলে দেখি যে কি পরিমাণ মাছি হয় আসলে। আমার বাঁধ খোলা হয়ে গেছে, এখন লিওরটা ধরে পানিগুলো বালতির মধ্যে ঢেলে দিব। লিওরটা ভালোভাবে ধরে নিতে হবে, কারণ এটা ভিজলেও ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। ভাইয়া বালতি ধরে আছে আর আমি পানিগুলো ঢেলে দিচ্ছি। এখন আরেকটু পানি দিয়ে নিতে হবে, কারণ ভিতরে যে মাছিগুলো আটকে আছে সেগুলো পানি না দিলে বের হবে না। আমার মতো পুরানো পানি বের করার পরও যদি ভিতরে মাছি থেকে যায় তাহলে নতুন করে আরেকটু পানি দিয়ে ভালোভাবে মগটি ঝাঁকিয়ে নিতে হবে। এগুলো একাই পরিষ্কার করা যায়, কিন্তু আমার হাতে ক্যামেরা থাকার কারণে ভাইয়াকে দিয়ে বালতি ধরিয়েছি আর আমার আরেক হাত দিয়ে ঢেলে দিচ্ছি। এগুলো পরিষ্কার করা হয়ে গেলে আবার নতুন করে পানি দিয়ে দিব। পানিতে হালকা করে ডিটারজেন্ট পাউডার বা গুঁড়া সাবান মিশিয়ে দিতে হবে, যাতে কৌটার মধ্যে মাছি পড়লে সাবানের তোড়ে মারা যায়। তাছাড়া শুধু সাদা পানি দিলে অনেক মাছি দেখা যায় হেঁটে হেঁটে বের হয়ে যায় আর মারাও যায় না। তো আমার কৌটাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন ভাইয়া এগুলো শক্ত করে খোঁটার সাথে বেঁধে দিচ্ছে। এগুলো বেঁধে না দিলে দেখা যায় ঝড়ের সময় বাতাসে ভিতরে সাবান পানিগুলো পড়ে যায়। আর তাছাড়া আমার এই খুঁটিগুলো একদম চিকন নড়বড়ে, যার ফলে হালকা একটু জোরে বাতাস হলেই খুঁটিগুলো দুলতে থাকে। তো এখন আমার সবগুলো ফাঁদি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আবার নতুন করে পানি দিয়ে দিচ্ছি। এই পুরো জমিতে আমি ছয়টি ফেরোমন ফাঁদ ব্যবহার করেছি, আর এখানে জমির পরিমাণ হচ্ছে চোদ্দ শতাংশ। সাধারণত দুই থেকে আড়াই শতাংশ জমির জন্য একটি করে ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়। এটা ফসল ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে, যেমন কুমড়া জাতীয় সবজি, মিষ্টি কুমড়া, চাল কুমড়া ইত্যাদির জন্য প্রতি বিঘায় এগারোটি ফাঁদ, বেগুনের জন্য বিঘায় তেরো থেকে চোদ্দটি এবং কপি জাতীয় সবজির জন্য বিঘা প্রতি ছয়টি ফাঁদ ব্যবহার করা হয়। আর মরিচে যেহেতু মাছি পোকা সহ বিভিন্ন পোকার আক্রমণ বেশি হয়ে থাকে, তাই মরিচের জন্য প্রতি বিঘায় পনেরো থেকে ষোলোটি ফাঁদ ব্যবহার করাই উত্তম। আর ফাঁদগুলো গাছের উচ্চতার সমান বা সামান্য উপরে বসাতে হবে। গাছের উচ্চতা বাড়ার সাথে সাথে ফাঁদগুলো উপরে তুলে দিতে হবে। আপনারা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ফেরোমন ফাঁদ তৈরি করবেন এবং সেগুলো কিভাবে জমিতে স্থাপন করবেন সে বিষয়ে অলরেডি দুইটা ভিডিও তৈরি করা আছে। আমি সেই ভিডিও দুইটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন ফেরোমন ফাঁদের কার্যকারিতা কেমন। এই মাছি পোকাগুলো কিন্তু ওষুধ দিয়ে ফেরোমন ফাঁদ ছাড়া কখনোই নিয়ন্ত্রণ করা যায় না। তাই আপনারা অল্প খরচে মাছি পোকা দমন করতে চাইলে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।